সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে। বুঝতে সমস্যা হলে শিক্ষকের সহায়তা নেওয়া যাবে, সহপাঠীর সাথে এই বিষয়ে আলোচনা করা হবে। আজকের সমস্ত বিষয় তোমাদেরকে বাংলা ভাষা ব্যবহার করতে হবে। গণিত শুরুর সূচনা লগ্ন থেকেই সংখ্যারেখার ব্যাপক প্রচলন রয়েছে। সংখ্যারেখার মাধ্যমে গণিতের সমস্যার সমাধানে ব্যাপক ভূমিকা রাখা যায়। দেখো, এখানে একটা সংখ্যারেখা দেওয়া আছে, সেই সংখ্যারেখাটা হচ্ছে এখানে সমাধান করতে হবে। তারপরে হচ্ছে কাজ ক, ক নম্বর কাজে দেওয়া আছে কাজটি সমাধানে তোমার প্রয়োজনীয় উপকরণ সমূহের তালিকা তৈরি করো এবং সহপাঠীদের কারো কোথাও ভুল হয়েছে কিনা তা খুঁজে দেখো, সেখানে তোমার পরামর্শ দিয়ে সহায়তা করো। খ নম্বর কাজ, দলগত আলোচনা করে এমন আরও তিনটি প্রশ্ন তৈরি করো এবং সেগুলো সংখ্যারেখা ব্যবহার না করে সমাধান করো, প্রয়োজন শিক্ষকের সহায়তা নাও। কাজ গতে হচ্ছে গুণনীয়ক কিংবা উৎপাদক মৌলিক উৎপাদক পদ্ধতিতে সমাধান করো, অর্থাৎ এগুলোকে এখানে এই উৎপাদক আকারে সমাধান করতে হবে কিংবা গুণনীয়ক আকারে। কাজ ঘ, বন্ধুদের সাথে দলগতভাবে আলোচনা করে গণিতের সংখ্যারেখার প্রয়োজনীয়তা উল্লেখ করে উদাহরণসহ বর্ণনা করো। কাজগুলো করতে তোমার অভিজ্ঞতা সহপাঠীদের সাথে বিনিময় করো, অর্থাৎ এটা হচ্ছে একটা দলগত কাজ। কাজটি সম্পন্ন সুন্দরভাবে সম্পন্ন করার জন্য অনেক ধন্যবাদ। এ ছিল হচ্ছে আজকে আমাদের কোয়েশ্চেন এবং আমাদের আনসারপত্র পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই English Pondit এর সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।